আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাট, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো চৌগাছার হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে। দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ বাগড়ি গরু, মোটা তাজা করণের হাড্ডিসার। কাকা, এটা কয় দাঁত?
সমান বয়সে।
সমান বয়স। আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের একটা গরু, শুকনো হাড্ডিসার। চাচ্ছেন কত?
46।
46 চাওয়া, বেচা বিক্রি 40।
40 হলে ব্যাস।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 46,000 টাকা দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে, 40 হলে হবে। কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি ঝিরগাছা থানা,
জিগের কাছা, যশোর জেলা।
শিমুলিয়া ইউনিয়ন, ঝিরগাছা থানা।
আচ্ছা, যশোর জেলা। বাজার কেমন দেখছেন এমনি?
ভালো।
বাজার ভালো। শুনলেন দর্শক, বাজার ভালো। এদিকে দাঁত দেখতেছে, কয় দাঁত কাকা?
সমান।
সমান দাঁতের গরু আপনারা শুনলেন, একদম দেশি গরু, শুকনো হাড্ডিসার, চৌগাছার হাটে। গরুটা দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। চাচ্ছে কত?
35।
আপনি কত বলছেন?
30 ভেঙে।
30 ভাঙে 35 চাচ্ছে কাকা, 30 ভাঙে বলতেছে। এই যে একটা গরু দেশি জাতের। কাকা কোথা থেকে আসছেন?
গড়পাড়া। গড়পাড়া।
যশোরের থেকেই, তাই তো? কয়টা কিনছেন গরু?
দুটো।
দুইটা। এটা কত হলে নেওয়া যায়?
30 ভেঙে হলে।
30 ভাঙে হলে নেওয়া যায়। 30 ভাঙে হলে নেওয়া যায়। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে হাড্ডিসার গরুগুলো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, লোম উস্কো খুস্কো গরুটা মূলত কৃমিনাশক করতে হবে। ভাই, এটা কোথায় পাইলেন?
ভাই কিনছি ভাই,
কিনছেন? কয় দাঁতের গরু?
ভাই 6 দাঁত ভাই।
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, বলতেছে কিনছে, 6 দাঁতের একটা গরু, দেশি তো না?
হ্যাঁ দেশি গরু ভাই।
চাচ্ছেন কত?
ভাই চেয়েছি 52 ভাই,
52 চাওয়া, বেচা বিক্রি
45 46 হলে বেঁচে দেবো।
45-46। আপনারা শুনলেন দর্শক, 45-46 হলে বিক্রি হবে। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে হাড্ডিসার গরুগুলো, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার হাট, যশোর জেলা। হ্যাঁ, এইদিকে একটা দেখতে পাচ্ছেন আপনারা চৌগাছার হাটে, যশোর জেলা। আসসালামু আলাইকুম। ঘাসটা খুব খাচ্ছে, একটু নামান।
হ্যাঁ ভাই,
কি অবস্থা বাজারের?
ভালো, মোটামুটি ভালো ভাই।
কয়টা গরু ভাই আজকে?
আজ একটাই আছে।
একটা। যাতে কি ফ্রিজিয়ান জাত দর্শক, ফ্রিজিয়ান জাতের গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। কয় দাঁত?
এ কানি সব হয় চাচ্ছি 54,
চাচ্ছেন কত? 54। দর্শক কানিসাও গরু আপনারা শুনলেন, কানিসাও একটা গরু চৌগাছার হাটে 54 দাম চাচ্ছে, যশোর জেলা। কত হলে বিক্রি হবে?
এ 46 47 হলে দিয়ে দেবো।
46 47। দাম পাইছেন কত?
দাম 44 কেউ 45 এরম।
44 45 বলতেছে, তাই তো? 44 45 বলতেছে দর্শক, 46 47 হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। হাড্ডিসার গরুগুলো চৌগাছার হাটে, যশোর জেলা, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি দরদাম বেচা বিক্রি জমে উঠেছে। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরু, দুইটা গরু দর্শক, বড় গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখে।
কি অবস্থা বাজারের?
ভালো না মন্দ না, মাঝামাঝি।
মাঝামাঝি। এইটা জাতে কি?
সিন্ধি যাতে
সিন্ধি জাত। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাত চিকুন ফ্রেমের একটা গরু। আর দুই নম্বরটা দোগাছরা গরু দর্শক, দেখতে পাচ্ছেন লো মুস্কো খুস্কো, কিরমিরি মুক্ত করতে হবে দর্শক গরুটার। টোটাল দুইটা গরু। প্রথমটা কয় দাঁত?
4
চার দাঁত। চাচ্ছেন কত?
57
57 চাওয়া। দ্বিতীয়টা কয় দাঁত?
2 দাঁত।
দুই দাঁত। চাচ্ছেন কত? দ্বিতীয়টা কত চাচ্ছেন কাকা?
এই যে 72।
হ্যাঁ, 72। দর্শক আপনারা শুনলেন 72,000 টাকা। আর দুইটা গরু, একটা দুই দাঁত আর একটা চার দাঁত। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর আমদানি, দরদাম চলতেছে চৌগাছার হাট থেকে। আচ্ছা কাকা, প্রথমটা কত হলে বিক্রি হবে?
53 54 হলে
53 54। আর কালোটা
65।
65। আপনাদেরকে এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি দর্শক। চৌগাছার গরুরহাট, যশোর জেলা, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো মোটা তাজাকরণের।